আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব উন্নত কর্মী, বাংলাদেশের প্রকৃত স্বাধীনতার স্বাদ উপকরণের জন্য, উপভোগ করার জন্য যে কাফেলা কাজ করছে বাংলাদেশ জামাত ইসলাম কর্তৃক আয়োজিত, গাজীপুর মহানগর কর্তৃক আয়োজিত আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন সে সকল পরিবারকে আর্থিক উপহার প্রদান অনুষ্ঠানে উপস্থিত সংগ্রামী প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় নায়েবে আমির আনম শামসুল ইসলাম ভাই এমপি, সাবেক এমপি উপস্থিত আছেন। বাংলাদেশ জামাত ইসলাম গাজীপুর মহানগরীর সম্মানিত আমির অধ্যাপক জামাল উদ্দিন ভাই উপস্থিত, গাজীপুর মহানগরীর অন্যান্য নেতৃবৃন্দ, একান্ত উপস্থিত সংগ্রামী তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠা লগ্ন থেকে ছাত্রদের নিয়েই কাজ করে যাচ্ছে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যদি ধরে রাখতে চাই এবং এদেশকে সুন্দরভাবে গঠন করতে চাই, তাহলে ছাত্রদের ভূমিকা অতুলনীয়। সুতরাং নিজেদের সন্তানকে যদি গড়ে তুলতে চাই তাহলে ছাত্র শিবিরের সাথে সম্পৃক্ত করাই দিতে হবে। কারণ ছাত্র শিবির সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক নাগরিক তৈরির জন্য কাজ করে থাকে। ছাত্র শিবির কাজ করে এদেশের ছাত্র সমাজকে কোরআনের আলোয় আলোকিত করার জন্য কাজ করে থাকে। এদেশের প্রতিটি ছাত্রকে নৈতিকভাবে গড়ে তোলার জন্য, মেধাবীভাবে গড়ে তোলার জন্য এবং দেশকে প্রকৃতভাবে সঠিকভাবে নেতৃত্ব দেওয়ার জন্য ছাত্র শিবির ছাত্রগণের কাজ করে থাকে। প্রিয় উপস্থিতি, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আপনাদের সন্তান, আপনাদের প্রতিবেশী যারা আছে তাদেরকে ছাত্র শিবিরের হাতে তুলে দেওয়ার মধ্য দিয়ে এই দেশকে প্রকৃতপক্ষে স্বাধীনতা হিসাবে তুলে দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। একই সাথে স্বাধীনতা শুধু প্রকৃত স্বাধীনতা পাওয়া যাবে ইসলামের মধ্য দিয়ে। এজন্য নিজের সন্তানকে যদি ইসলামের আলোয় আলোকিত করতে পারি তাহলে প্রকৃতপক্ষে এদেশ স্বাধীন থাকবে, এদেশ প্রতিটি মানুষ ইনসাফের আলোকে নিজেদের জীবন গড়ে তুলতে পারবে। সেই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখছেন গাজী উসমান বিশ্ববিদ্যালয়ের উসমান পরশা বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক, তুরস্কের ইসলামী আন্দোলনের দায়িত্বশীল, গাজীপুরের কৃতি সন্তান জনাব doctor Hafizur Rahman. The change maker Erdogan এ বইয়ের লেখক ডক্টর হাফিজুর রহমান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বাংলাদেশ জামাত ইসলামী গাজীপুর মহানগরীর আজকের এই প্রোগ্রামে উপস্থিত আছে প্রোগ্রামের সম্মানিত সভাপতি, গাজীপুর মহানগরীর সম্মানিত আমির, আমাদের সকলের শ্রদ্ধেয় নেতা অধ্যাপক জামাল উদ্দিন, আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নায়েবে আমির, বীর চট্টগ্রাম থেকে নির্বাচিত সাবেক সংসদ সদস্য, আমাদের সকলের প্রিয় নেতা জনাব আনম শামসুল ইসলাম, মঞ্চ উপবিষ্ট বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির, শ্রমিক কল্যাণ ফেডারেশন সহ অন্যান্য নেতৃবৃন্দ, আজকের এই প্রোগ্রাম যাদেরকে নিয়ে আয়োজন, আমাদের সকল শহীদ ভাই এবং বোনদের স্বজনবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। কোরআন আমাদেরকে বলছে, ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহর পথে জীবন দিয়েছে তোমরা তাদেরকে মৃত বলো না, তারা হলো জীবিত। অপর আয়াতে বলা হচ্ছে যে শহীদদেরকে আল্লাহ তাআলা নিয়মিত রিজিক প্রদান করেন, মানে খাবার দেন, তারা জীবিত, কোরআন বলছে। তো আমি শুরুতেই আজকে আমাদের শহীদ ভাইদের, শহীদ বোনদের যে বাবা এবং মারা এখানে এসেছেন, আপনাদের মনে বিশ্বাস থাকতে হবে যে আপনার সন্তান, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার ভাই, আপনার বোন, সে জীবিত এবং এই কারণে আল্লাহ আপনার এবং আপনার পরিবারের কিয়ামতের দিন আপনার অনেক সম্মান বৃদ্ধি হবে ইনশাআল্লাহ। আজকে আপনার সন্তানরা শুধুমাত্র বাংলাদেশে বৈষম্য দূর করেনি, বরং বাংলাদেশের নামকে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড় করিয়েছে। আমি তুরস্ক থেকে এসেছি, আমাদের সম্মানিত মহানগরী সেক্রেটারি ঘোষণা করেছে, তুরস্কে আমাকে শত শত মানুষ ফোন দিয়েছে এবং বলেছে আপনি যখন বাংলাদেশে যাবেন তখন এই আন্দোলনের শহীদদেরকে, শহীদের আত্মীয় স্বজনদেরকে আমাদের সালাম পৌঁছাবেন। আমি সবাইকে তুরস্কের পক্ষ থেকে সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আজকে এই শহীদরা যে জন্য জীবন দিয়েছে, যে বাংলাদেশ থেকে সকল বৈষম্য দূর করা, বাংলাদেশের বুকে যেই পাহাড় সম জুলুম জেঁকে বসেছিল এই পাহাড়কে দূর করা, আলহামদুলিল্লাহ সেই পাহাড় দূর হয়েছে। আজকে আমরা এখান থেকে খুব উদাত্ত কণ্ঠে বলতে চাই, আমরা বাংলাদেশে এমন সরকার আর দেখতে চাই না যেই সরকার এই ধরনের বৈষম্য নিয়ে আসবে, যেই সরকার এই ধরনের জুলুম নিয়ে আসবে, যেই সরকার আমাদের ভাই, আমাদের বোন, আমাদের বাচ্চা বাচ্চা ছেলেদেরকে বুকে গুলি করে হত্যা করবে। আপনারা কি চান? আমরা এমন বাংলাদেশ চাই যেই বাংলাদেশে আমাদের শহীদরা হবে বীর, যেই বাংলাদেশে ক্ষুধা থাকবে না, যেই বাংলাদেশে দারিদ্র থাকবে না, যেই বাংলাদেশটা হবে সবার বাংলাদেশ, যেই বাংলাদেশে একটি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র করার জন্য 60,000 কোটি টাকা দুর্নীতি করা হবে না। আমরা এমন একটা বাংলাদেশ চাই যেই বাংলাদেশটা হবে জুলুম মুক্ত বাংলাদেশ, যেই বাংলাদেশটা হবে ইনসাফ এবং সামাজিক ন্যায় বিচার। আমাদের নেতা বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আমরা এমন বাংলাদেশ চাই যে এই বাংলাদেশটা হবে সামাজিক সুবিচার, যে এই বাংলাদেশটা হবে ইনসাফের বাংলাদেশ ইনশাআল্লাহ। সেই বাংলাদেশ করার জন্য আমাদের সবাই কাজ করতে হবে। সেই বাংলাদেশটা হবে সবার বাংলাদেশ, সেই বাংলাদেশে মুসলিম অমুসলিম, সেই বাংলাদেশে কোনো সংখ্যালঘু থাকবে না, সবাইকে সাথে নিয়ে আমরা সেই বাংলাদেশ করতে চাই। সম্মানিত উপস্থিতি, আমি আবারও আমাদের শহীদ ভাইদের জন্য দোয়া করে এবং সেই বাংলাদেশ করার জন্য আজ থেকে সবাইকে কাজ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।